দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে। আর এটি হচ্ছে পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা। হাট বসে শনিবার, ইয়া সরি হাট বসে বুধবার, আর আজকে ছিল বুধবার ছাব্বিশ জুন দু হাজার চব্বিশ। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। তো চলেন কিছু বাছুরগুলো দেখাবো। কোনটা দাম দিচ্ছেন চাচা? এটা এখানে একটা সুন্দর বাচ্চা দেখছি, এই যে। ভাইয়া কি অবস্থা, কত চাচ্ছেন?
চার্জি ভাই ছাব্বিশ,
কত বলছে ভাই?
বিশ, একুশ,
বিশ একুশ। আর বেচার দাম?
বেচার দাম বাইশ, সাড়ে বাইশ দিব।
বাইশ সাড়ে বাইশ। বকনা শাহিওয়াল। আর এটা এটা এটা
এটা কত ভাই রে?
এটা কত? ছাব্বিশ চাওয়া? ও তিরিশ। এটা কিন্তু দাম দর চলছে, যার কারণে উনি দামটা বলতে চাচ্ছে না। আমরা একটু দেখি।
এটা লাল লাল রে,
লালটা নাও, কানে একটু সমস্যা। কত চাচা লালটা? কত লালটা? কত লালটা?
লালটার দাম শেষ,
আর বেচার দাম সতেরো কত হচ্ছে? আর এক হাজার বাড়লে দিবেন আঠারো। কিন্তু এটা একটু কানি স্পট এই যে। আর এটা এটা
ওটার দাম চব্বিশ,
এটা কত হলে দিবেন?
চব্বিশের ওই পার
বিশ হলে দিবেন এটা। আচ্ছা, আর কাস্টমারের কত বলে?
আঠারো উনিশ,
আঠারো উনিশ। এগুলো কিন্তু সবগুলো বকনা, এই যে যেগুলো দেখছেন সবগুলো বকনা। এখানে সম্ভবত একটা বিক্রি হয়ে গেল।
মিথ্যা করা যাবে না,
মিথ্যা করা যাবে না, সত্য কথা হবে। কত কইলেন? কত? হ্যাঁ
যত কম হয় তত ভালো।
কত? সাড়ে চোদ্দ। আর আপনি কত চাইলেন? সাড়ে উনিশ। বকনা বকনা
এত দাম কমে পুড়ে হবে, আমার আমার থেকে আর কম দামের গরু নাই।
আপনার থেকে কম দামে নাই। তো ওটা কত চাচ্ছিলেন ভাইয়া? ওটা ওটা কত বলে? উনিশশো বলে, তাও দেবেন না? দেখছেন এটা কিন্তু এটা কিন্তু দাম দর চলছে, যার কারণে কিন্তু একুরেট তথ্যটাও কিন্তু এখানে পাওয়া যাবে না। এখানে কাস্টমার আছে। আমরা চলে যাবো একটু সামনের দিকে।
চারটা বুঝি আমরা দুটা বুঝলে হয়ে যাবে।
এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা।
এটা বাচ্চার দাম কত চাচ্ছিলেন ভাই? আঠাইশ। আর কাস্টমারে কত বলে? কত বলে? তেইশ। ও পঁচিশ বলছে, তাও দেন নাই। এটা কিন্তু শাহিওয়াল বকনা। বেচার দাম ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ থেকে সাতাশ হলে এটা বিক্রি করতে যাচ্ছেন। কয় হাজার? দুই হাজার। দুই বলতে কত?
দুই হাজার।
দুই বলতে কত ভাই? দুই বলতে কত? কত বললেন? বাইশ। কত?
আমি বলি নাই, আমি শয়তানি নানা হয় আমার।
ও না না হয় শয়তানি করছেন। কত চাচ্ছেন? কত?
পঁচিশ।
আর বেচাবেন কত হলে? কত হলে দেওয়া যাবে এটা? বাইশ। পঁচিশ চাওয়া, বাইশ হলে বিক্রি করতে চাচ্ছেন এইটা। এগুলো সব বকনা বাচ্চা। এই পাশে কিন্তু ষাঁড় বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে। ইসলাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা বাচ্চা ভাই?
আপাতত তিনটা ভাই,
তিনটা আপাতত। আরিয়া বাচ্চা?
তিন দিন আড়িয়া, তিন দিন আড়িয়া।
হ্যাঁ তিনোটাই আরিয়া।
হ্যাঁ,
প্রথম বাচ্চাটার দাম কত ভাইয়া?
তিন দিনে নব্বই।
উনত্রিশ। কত বলে?
ভাই এখনো পর্যন্ত দাম বলে নাই।
দামে বলে নাই। দেখি একটু সরেন তো। তো দেওয়া যাবে কত তো এটা? কত হলে দেওয়া যাবে ভাই? কত হলে দিবেন প্রথমটা?
ভাই সাতাশ হলে দিয়ে দেবো।
সাতাশ। আর তার পাশেরটা ভাই? এটা ওটা? এটা সাড়ে ছাব্বিশ। বেচার দাম চব্বিশ।
তার পাশেরটা, হ্যাঁ হ্যাঁ এটা এটা
এই যে দেখেন, একটা একটা করে দাও, ভালো করে দাও। এটা দাম তো সাড়ে ছাব্বিশ।
এটা কত হলে দেওয়া যাবে? চব্বিশ। এটাও চব্বিশ, ওটাও চব্বিশ। আচ্ছা, কেমন আজকের বাজার?
বাজার খারাপ ভাইয়া,
বাজার একটু খারাপ, মানে কমের দিকে,
কম বলতে হবে কাস্টমারে নাই।
কাস্টমারে নাই। আচ্ছা আচ্ছা, কাস্টমার কম। আর দামটা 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 হ্যাঁ দামও কম আছে।
দামও তো কম ভাই।
ঠিক আছে। ষাঁড় বাচ্চা ভাইয়া, দেখি দেখি বাচ্চাটা। এই যে দেশি ষাঁড় বাচ্চা। কত কি চাচ্ছিলেন এটার দাম?
চাচ্ছি তো তিরিশ,
তিরিশ। কত বলে?
তিরিশ চাচ্ছি।
কত বলতেছে কাস্টমারে?
কাস্টমার তো বলতেছে বিভিন্ন জন বিভিন্ন রকম,
মানে সর্বোচ্চ কত বলছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। তাও দেন নাই? দেওয়া যাবে কততে তাহলে?
আপনি বলেন কত পারবেন?
আমরা তো নিব না, আমরা দেখাচ্ছি গোটা বিশ্বকে। সাতাশ সাতাশ পর্যন্ত, ছাব্বিশ সাতাশ পর্যন্ত দেবেন।
সাতাশের মধ্যে দিয়ে।
ছাব্বিশ থেকে সাতাশ পর্যন্ত হলে এই যে এই গরুটা বিক্রি হবে, বাচ্চাটা। তো দর্শক, হলো হলো বিক্রি হলো।
ছোট বাছুরের দাঁত কি হবে? এটা দুধ খাচ্ছে, এটা মানে এটা দুধ খাওয়া বাছুর কাটা করবো দামে ছোট।
কত চাইছেন? কত চাইছেন?
না গরু উনাদের আমরা নিব। ভাই গরুর দাম চাচ্ছে পঁয়ত্রিশ, দাম বলছি তিরিশ।
ও হ্যাঁ, কত বলছেন? তিরিশ। পাঁচ হাজার টাকার জন্য আটকে আছে।
পাঁচ পাঁচ হাজারের জন্য আটকে আছে।
কেমন বাজার, কেমন, কম না বেশি?
না ভাই, একটু বাজার মোটামুটি ভালোই,
মোটামুটি ভালোই বলতে কি বুঝাইলেন, বেশি রেট না কমের দিকে?
খুব কম, বাজারের অবস্থা ভালো না।
কম, ভালো না? তাহলে তো কিনতে মজা, এখনো কিনতে পারেন নাই?
না কিনবো ভাই, কেনার জন্য আসছি, কিনবো।
কিনবেন? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। তো দর্শক মোটামুটি দেখছি আমরা, এগুলো কিন্তু মাঝারি সাইজের হাট, খুব বেশি বড়ও না ছোটও না, তবে আমদানিটা আছে মোটামুটি ভালোই এই সাইজের গরু। আর কাস্টমারের সংখ্যাটা কিন্তু কম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।